আমি যেহেতু ডক্টর, আমি সহযোগী অধ্যাপক, নিউরোসায়েন্সে আছি। তো আমরা আসলে স্বাধীন বাংলাদেশ 2024 সাল, যেহেতু আমরা সচেতন নাগরিক হিসাবে আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে যায় যে স্বাধীনতার পর থেকে প্রায় 5 তারিখে স্বাধীন হয়েছে, আজকে 13 তারিখ যাচ্ছে। এরপর আমরা দেখি যে কিছু টেলিভিশন, কিছু চ্যানেল এখনো একেবারেই বাকরুদ্ধ হয়ে আছে, চুপচাপ আছে। তো সেটাকে একটু ওদেরকে একটু সচেতন করার জন্য, ওদের দায়িত্ববোধকে জাগ্রত করার জন্যই আমাদের এটা আসলে আসা। আমরা কথাগুলো বলতেছি, যেমন এই পতিত স্বৈরশাসক আমাদের জাতিকে প্রায় 16টি বছর যাবৎ অবরুদ্ধ করে রেখেছে, 5ই আগস্ট যার পতন হয়। তো যে বিষয়গুলোর প্রতি আমরা ওদেরকে একটু সজাগ করতে বলতেছি যে আপনারা একটু জাতিকে জানান এই সঠিক জিনিসটা। যেমন অনেকে এখন সংখ্যালঘু নিয়ে মিথ্যা প্রচারণা করছে, যেটা আসলে একেবারেই এই এমন মিথ্যা যে আমাদের এই স্বাধীনতাকে নস্যাৎ করার একটা প্ল্যান, ষড়যন্ত্র করছে। তো এই জিনিসটা যাতে ওরা তুলে ধরে। সেকেন্ড হলো আয়নাঘরের একটা বীভৎস চিত্র তুলে ধরা। দীর্ঘ সময় ধরে, প্রায় 16 বছর ধরে আয়নাঘরে যাদেরকে নৃশংসভাবে এবং বলা যায় যে বিচার না করেই যাদেরকে সেখানে বন্দী করা হয়েছে, এটা আসলে একটা অমানবিক। সেই বিষয়টাকে জাতির সামনে তুলে ধরা। আরেকটা জিনিস আমরা খুব রিসেন্টলি যেটা সবসময় দেখছি যে বিভিন্ন মন্দির পোড়ানোর একটা মিথ্যা প্রচারণা, মন্দির পোড়াচ্ছে নিজেরাই অথবা স্বার্থান্বেষী মহল, আমরা বলবো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এরা নিজেরাই টোকাই দিয়ে বা নিজেরাই ওদেরকে দিয়ে মন্দির পোড়ানোর পরে এটা চাপায় দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর। এটা একেবারেই এই জিনিসটাকেও হাইলাইট করা যে এটা সত্যতা তুলে ধরা। আর স্বাধীন এই বাংলাদেশ পূর্ণতা আসার, স্বাধীনতার পূর্ণতা পাইছে 2024 সালে, এটা আমরা সবাই এখন ফিল করছি। এটা বারে বারে মানে উল্লেখ করা, মিডিয়াতে যে তুলে ধরা, এটাই আমাদের দাবি। আর আরেকটা বিষয় হচ্ছে, এর আগে আমরা সত্যি কথা আমাদের বাক স্বাধীনতা, গণতন্ত্র স্বাধীনতা কিছুই ছিল না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা স্বাধীনতা পেয়েছি। সুতরাং আমরা সব সচেতন নাগরিককে, ইভেন সময় টিভিকেও আমরা বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দেন। এটাই আমাদের দাবি, অন্য কিছু না। আমাদের আসার উদ্দেশ্য একটাই, আমরা এখানে ভাঙচুর করা বা এখানে কোনো কিছু চাঁদা করা বা এরকম কিছু না। আমাদের উদ্দেশ্য হলো জাস্ট ওনাদেরকে সতর্ক করা, এছাড়া কিছুই না। সত্য কথা যাতে বলে, সত্য জিনিসটা যাতে তুলে ধরে। জি,
জি, ধন্যবাদ।